দেখতে পাচ্ছেন শিং মাছের যেই এগুলো একদম লালটকটকে মাছগুলি আমরা ডেলিভারি দিচ্ছি। দেশি শিং মাছ, একদম চাষের মাছ, এগুলো এক মিনের মাছ, এক সাইজের, মানে সাইজের মধ্যেও আপনার হচ্ছে কোনো তারতম্য নাই যে বড় ছোট এরকম নাই, এক সাইজের মাছ। এগুলা কেজিতে দুই হাজার লাইনের পোনা আমরা ডেলিভারি দিচ্ছি আপনার। তাই আপনারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে মাছের পোনা, আদর্শ মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি থেকে আপনারা যারা মাছের পোনা অর্ডার নিতে চান, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান, অনেকে এই মাছগুলো আপনারা অর্ডার করতে পারেন। দুই হাতে ধরো, রেখে দাও। আপনারা আমাদের থেকে এই সকল মাছের পোনা অর্ডার করতে পারেন একদম সঠিক মাপে এবং সঠিক পদ্ধতিতে আপনারা আমাদের কাছে পেয়ে যেতে যোগাযোগ করবেন। আর এগুলো শতাংশে আপনারা দুই হাজার করে দিতে পারবেন একক চাষের ক্ষেত্রে। এখন শিং মাছ এরকম ভাবে দেওয়া যায়। যাদের স্বল্প জায়গা আছে, কম জায়গা, তারা এই সকল মাছ ছোট পুকুরে আপনারা মিশ্র বা এককভাবে চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন ডেলিভারির উদ্দেশ্যে পাঠানো হচ্ছে, একদম মেপে সুন্দরভাবে। মাছ ইনশাল্লাহ কখনো কম যায় না। আমাদের এখানে থ্রি থেকে ফোর পার্সেন্টের মতো মর্টালিটি মাছ যায়। ধরেন আপনি এক, এক লাখ মাছ অর্ডার দিলে সেখানে আপনার তিন থেকে পাঁচ হাজারের মতো মাছ এক্সট্রা বেশি যাবে। আমাদের মাছ কখনো কম দেওয়ার কোনো সিস্টেম নাই, কারণ আমরা মাছ গ্রাহকদের অর্ডার মতো যতটুকু অর্ডার দেয় তা থেকে আমরা চেষ্টা করি যেন আমাদের পুকুর থেকে আরো বেশি দেওয়ার জন্য। আর